আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি দ্বিতীয়বারের মতো বারান্দার গাছ থেকে বরবটি তুলে ভর্তা বানিয়ে খেলাম। তো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে বারান্দায় চলে গেলাম আর দেখেন মাশাআল্লাহ অনেকগুলা বরবটি হয়েছে। এখন আমি বরবটিগুলো এক এক করে উঠিয়ে নেব। তো বরবটিগুলো উঠানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেখি আমার অল্প কিছু বরবটি হয়েছে। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এইটুক বরবটি ভর্তা আমি যদি বানাই তাহলে কারোরই হবে না, সেই জন্য আরেকটা বারান্দায় আমার মিষ্টি কুমড়া শাক ছিল, সেগুলো আমি উঠিয়ে নেব। তো চলে গেলাম আরেকটা বারান্দায়। তো ওইখানে যে দেখেন মাশাআল্লাহ আমার মিষ্টি কুমড়া গাছটা অনেক সুন্দর হয়েছে। তো এখান থেকে আমি কিছু শাক উঠিয়ে নেব। তো কিছু শাক আমি এইখান থেকে উঠিয়ে নেব। তো এক এক করে দেখেন আমি কিন্তু অনেক কয় মানে অনেকগুলো শাকই উঠিয়ে নিলাম। তো আমার বারান্দা থেকে আমি যে কয়টা সবজি উঠিয়েছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দুই রকমের সবজি দিয়ে আজকে ভর্তা বানিয়ে দেখাবো। তো চুলাতে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বলক হয়ে গেছে। তো ভাতের ভিতরে কিন্তু আমি টমেটোটাও দিয়ে দিয়েছি, এটা আরেকটা ভর্তা বানাবো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এইখানে বরবটি আর মিষ্টি কুমড়া শাক শাক আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো ভাতটা প্রায় হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। তো এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেলে আমি শাক আর বরবটিটা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে মরিচ নিয়ে এখানে অল্প একটু লবণ নিয়ে আমি মরিচটাকে হাত দিয়ে গালিয়ে নেব। তো মরিচটা গালানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তো মাখানো হয়ে গেলে এইখানে দিয়ে দিব সরিষার তেল। আর আমি অল্প পরিমাণে সরিষার তেলটা দিয়ে দিলাম। বেশি সরিষার তেল দিলে কিন্তু শাকের আর বরবটির যে একটা গ্রান ভাতের ভিতরে দিয়ে যে ভর্তা বানিয়ে খেলে কতটা মজা, আর এটার যে কী স্বাদ, এটা যারা একবার খেয়েছে তারাই কিন্তু বুঝতে পারবে। তো দেখেন আমি কিন্তু সব কিছু একসাথে এখন মিক্স করে নিলাম। তো আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। তো কিছু ভর্তা আমি উঠিয়ে নিলাম, আর যেইটুকু ভর্তা আছে সেইটুকু দিয়ে কিন্তু আমি গরম গরম একটু ভাত খেয়ে নেব, যেহেতু আমি ভর্তা লাভার। তো দেখেন মাশাআল্লাহ আমার ভর্তাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর ভাতের ভিতরে সেদ্ধ করে ভর্তা বানালে খেতে কিন্তু ভীষণ মজা হয়, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।